Hello everyone, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আরও একটি সম্পূর্ণ নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের কাজের আপডেট তুলে ধরছি। এই ভিডিওটিকে দুটি পার্টে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে ম্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সোদপুরের কাছে মুড়াগাছা থেকে নিমতা মোড় পর্যন্ত দেখাবো যে এই রোডের সম্প্রসারণের কাজ কতদূর হয়েছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তাই সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটির নাম হচ্ছে মুড়াগাছা। এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের কাজ শুরু হচ্ছে, যেটি কল্যাণী এক্সপ্রেসওয়ের মুড়াগাছা থেকে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েকে কানেক্ট করবে। আপনারা এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন যেখানে এই প্রজেক্টের ফুল ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে ভিডিওটিকে পজ করে দেখে নিতে পারেন। এটি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা নির্মাণ করা হচ্ছে এবং এই প্রজেক্টটি কনস্ট্রাকশন করছে গমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লিমিটেড। এটির নির্মাণ খরচ ধরা হয়েছে ছশো বিরানব্বই কোটি টাকা এবং এই প্রজেক্টটিকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে শেষ করার টার্গেট দেওয়া হয়েছে। দেখা যাক কতদূর কী কাজ হয়, আশা করছি তার আগেই সম্পূর্ণ হয়ে যাবে। এই প্রজেক্টটি টোটাল পাঁচ কিলোমিটারের মতো, তার মধ্যে দুই কিলোমিটারের একটি সিক্স লেন এলিভেট ফ্লাইওভার, যেটির সাহায্যে আপনারা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েকে কানেক্ট করতে পারবেন। এইখানে একটি পাবলিক আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যেটির এখনও অনেকটাই কাজ বাকি আছে। আপনাদের এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, তাহলে আপনাদের আরও সুন্দর সুন্দর এই ধরনের ডেভেলপমেন্টমূলক আপডেট ভিডিও দিতে পারবো। তাই আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে একদিকে তিন লেনের কাজ হয়ে গেছে, এখনও ফাইনাল লেয়ার পড়েনি, তবে ডিবিএম এর কাজ হয়ে গেছে। এর উপরে এখনও একটি ফাইনাল লেয়ার পড়বে, যেটির নাম হচ্ছে বিটুমিনাস কংক্রিট, যেটিকে শর্ট ফর্মে বিসিও বলা হয়।
দেখুন বাঁদিকেও কাজ চলছে। এই ডান দিকের লেনটি কমপ্লিট হয়ে যাওয়ায় এই দিক দিয়ে এখন সব গাড়ি ঘোড়াগুলো চলছে এবং বাঁদিকে যে সাব লেয়ার বা ডব্লিউএমএম আরও অন্যান্য যেসব লেয়ারগুলো হয় সেগুলির কাজ হচ্ছে। এইখানে আপনারা দেখতে পেলেন যে পিচ ঢালার মেশিন, যেটিকে পেভার মেশিন বলা হয়, সেগুলিকে এই বা সাইডে রাখা রয়েছে। এগুলো পরে কাজে লাগবে। দেখছেন বাঁদিকে জেসিবি মেশিনের সাহায্যে সব মাটি কাটার কাজ চলছে। এই রাস্তাটি টোটাল ছয় লেনের হবে এবং দুই দিকে দুই লেন করে সার্ভিস লেন থাকবে। এদিকে দেখছি যে ফাইনাল লেয়ারও দিয়ে দেওয়া হয়েছে ডিবিএম এর ওপর, যেটিকে বিসি বলা হয়। এদিকে ফাইনাল লেয়ার দিয়ে দেওয়ার পরে রাস্তাটি একদম মসৃণ হয়ে গেছে এবং গাড়ি চালাতে খুবই ভালো লাগছে। এখানে এখনও পর্যন্ত স্পিড লিমিটের বোর্ড বসানো হয়নি, তবে আপনারা যখন এদিক দিয়ে গাড়ি চালাবেন খুব সাবধানেই চালাবেন, কারণ এখন একদিকের লেন দিয়েই দুই দিকের গাড়ি যাচ্ছে। আপনারা কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আগে আরও ইনফরমেশন পেয়ে যাবেন। এই নতুন রাস্তা আপাতত এই পর্যন্তই করা হয়েছে। এরপরে সেই পুরনো যে রাস্তাটি ছিল চার লেনের, সেই রাস্তাটিই আছে। দেখুন দুই দিকের গাড়ি দুই দিক দিয়ে যাচ্ছে এবং এই পোর্শনে প্রচুর ডাইভারশন করা আছে, তো আপনারা একটু সাবধানে দেখে যাবেন। এই জায়গাটির নাম হচ্ছে নবীননগর। এই জায়গায় দেখতে পাচ্ছেন যে একটি ভিইউপি বা ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে, যেখানে পিলারের কাজ কমপ্লিট, শুধু পিলারের ওপরে পিলারের যে ক্যাপিং, সেই ক্যাপিংয়ের কাজ করা হচ্ছে।
আমরা এখন যে পুরনো রোডটি ছিল, এক্সিস্টিং যে ফোর লেন রোডটি, সেই রোডের ওপর দিয়ে যাচ্ছি। আপনারা আমার বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন যে রড দিয়ে ঢালাই করা হয়েছে। এটি হচ্ছে যে সিক্স লেন যে এলিভেট ফ্লাইওভার হবে, সেই ফ্লাইওভারের যে র্যাম্প রোডের ধারের যে গার্ডওয়াল বা আরিওয়াল বসানো হবে, সেই আরিওয়ালের শেষের দিকের যে ঢালাই করা থাকে সেই ঢালাইটি। আপনারা এখন যে কাজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই সিক্স লেন এলিভেট ফ্লাইওভারের যে র্যাম্প রোডটি উঠবে, সেই র্যাম্প রোডের প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে। এখানে সব জেসিবির সাহায্যে মাটি কেটে ডাম্পার লোড করা হচ্ছে। এইখানে এবার যেসব ছাই বা বালি সেগুলিকে ফিলিং করা হবে এবং আস্তে আস্তে উঁচু হতে হতে সেই ফ্লাইওভারের সাথে যুক্ত করা হবে। এই দিকটি হচ্ছে মুড়াগাছা, যে দিক দিয়ে আমরা এই মাত্র এলাম এখানে। আর এই দিকটি চলে যাচ্ছে নিমতা বা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ের দিকে। আপনারা ওই দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে সব পিলারগুলির কাজ হয়ে গেছে, শুধু পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ বাকি, সেগুলিও হচ্ছে। আমরা আগে দেখাবো সেগুলি। এই যে এখন যেগুলি দেখতে পাচ্ছেন এখানে যে প্রাথমিক পর্যায়ের যে কাজগুলো, নিচে সাদা বালি বা এখন দেখতে পাচ্ছেন হলুদ বালি ফেলে সেই জায়গায় ড্রিল করে মাটির নিচে এক ধরনের মোটা ইলাস্টিক জাতীয় কিছু জিনিস বসানো হচ্ছে, যেগুলির সাহায্যে যে এই ধারে যে আড়ি ওয়ালগুলো বসানো হবে সেগুলিকে যাতে ধরে রাখতে পারে সেই জন্য এই কাজটি করা হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে পিলারগুলি কমপ্লিট করা হয়েছে, এখন সেই পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ চলছে। আপনারা আগে দেখতে পাবেন যে ট্রেলারে করে কিভাবে গার্ডারগুলিকে নিয়ে এসে বড় বড় ক্রেনের মাধ্যমে এই পিলারের ওপরে বসানোর কাজ চলছে। আপাতত একটি দিকের গার্ডার বসানোর কাজ চলছে, ওপর দিকটি হয়তো পরে বসানো হবে। আমার মনে হয় যতদূর যে একদিকের লেনটি আগে চালু করে দেওয়া হবে যাতে মানুষের যাতায়াতের সুবিধা হয়। এই যে দেখছেন ট্রেলার করে গার্ডারগুলিকে নিয়ে আসা হয়েছে এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন যে সব মাটিগুলিকে পরিষ্কার করা হচ্ছে বা সমান করা হচ্ছে, তারপরে সেখানে ক্রেন দাঁড় করিয়ে সেই ক্রেনের মাধ্যমে গার্ডারগুলিকে তুলে এই পিলারের ওপরে ইনস্টল করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমাদের Facebook page Roadstar Samim Vlog পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানে আমি অন্যান্য বিষয়েও আপডেট দিয়ে থাকি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।